ভালো আছেন? আমি টুটুল, আমার জন্য দোয়া করবেন। নাম শুনেছেন হয়তো, আজকে আপনাদের কাছে এসেছি বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে ভোট দেওয়ার জন্য। ধানের শীষে আগামী নির্বাচনে ভোট দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি বিএনপির একজন কর্মী, আমার নাম টুটুল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের কাছে সালাম জানাতে এসেছি। আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দেবেন।
এবং সকলে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই এবার হাসান সাহেবের বাসা এখানে।
ভাই এখানে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি Rejaul Karim Tutul, বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের কাছে এসেছি ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের সালাম জানাতে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন এই আহ্বান জানাতে আসছি। এবং এখানে 31 দফা আছে, এটা শুনেছেন বিগত দিন, একটু পড়ে দেখবেন। বিএনপি যদি আগামী আপনাদের ভোটে দোয়ায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এই কাজগুলো বিএনপি করবেন এবং দেশকে স্বনির্ভর করবেন।
আজ মাসটা চলে যান, কাজ করেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমি Rejaul Karim Tutul, আমি বিএনপির একজন কর্মী হিসেবে এসেছি। আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন।
বাবা দুটা কানা
আমার ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আপনাদের সালাম জানিয়েছেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। থেকে আপনাদের সালাম জানাতে এসেছি এবং আগামী নির্বাচনে বিএনপিকে এবং ধানের শীষে ভোট দিবেন।
ঈদগাতলা যাও, ঈদগাতলা। আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আর কপুর চলে এসো, আমার বাড়ি বাড়িতে।
আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে কাজ করতে পারি।
সবাই দোয়া করো বাবা।
চাচি কেমন আছেন? আছেন? আচ্ছা, আমার নাম টুটুল চাচি। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপি থেকে ভোট করতে চাই, আমার জন্য দোয়া করবেন। আমি এসেছি আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানাতে। জি, হ্যাঁ, ওনাদের আপনাদেরকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আর দোয়া করবেন আমার।
এবং সালাম দিছে ম্যাডাম জিয়া সালাম।
অন্ধকার ঘুরে লাভ নেই।
এখানে একটু পূজা করে ভাই,
আপনারা পাড়ার ভিতর ঢুকতে চলেন।
ভাই ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনারা দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন।
হ্যালো, এটা এই যে রেজাল্ট করে ধানের শীষের প্রতীকে ভোট করে দোয়া করবেন এবং আচ্ছা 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 আসেন।
রেজাল্ট করুন টুটুল ভাই, ধানের শীষে পাচ্ছি। হ্যাঁ, আর এটা আমার ভাই, এটা হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই,
ভালো আছেন সবাই?
এটা টুটুল ভাই কিন্তু, টুটুল ভাই এটা। হ্যাঁ
ভালো আছেন?
ভাই, এই যে এটা যে বললাম যে টুটুল ভাইয়ের কথা, এটা রেজাল্ট করুন টুটুল ভাই। ধানের শেষে একটু ইয়ে করবেন।
প্রতি বছর একটু বেশি লাগে।
টুটুল ভাই এটা, হ্যাঁ, ওই যে ধানের শেষের প্রতি যে বাংলাদেশ বিএনপি কার্ডের কাছে দোয়া করেন, অনুষ্ঠান পাই যান সবাই।
টুটুল ভাই, জেলা যুবদল সেক্রেটারি, আগামী
হ্যাঁ, লিফলেট লিফলেট হ্যাঁ, হ্যাঁ, মনে হয় ধানের শেষের চাচা দোয়া করবেন।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
মামা, হ্যাঁ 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 টুটুল ভাই, এটা টুটুল ভাই কিন্তু, এটা কিন্তু, হ্যাঁ শামসুল ভাই,
দীর্ঘদিন থেকে মাঠে আছে আন্দোলন
আসসালামু আলাইকুম ভাই।
এটা আমার ভাই কিন্তু হয়, অসুবিধা নাই, একটু অসুস্থ মানুষ। শামসুল ভাই দেখো, হ্যাঁ এক বাড়ি মানুষের করতে যে টুটুল ভাই, হ্যাঁ এনারা হচ্ছে বিএনপি করে, সমস্যা আমাদের আছে। ভাই
আসসালামু আলাইকুম। চাচি ভালো আছেন?
দোয়া করবেন, এটা রেজাল্ট করেন টুটুল ভাই।
আমি টুটুল, তারেক রহমান সাহেবের সালাম দিতে আসছে আপনাদের কাছে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম দিতে আসছে। আপনারা ধানের শীষে ভোট দেবেন। আসসালামু আলাইকুম।
ভাইটা আমার নিজে কোনে দেয়। চলো আমার সাথে বাড়িতে, হ্যাঁ চলো বাড়ির দিকে, আমার দিকে চলো। হ্যাঁ গাড়ি
আসসালামু আলাইকুম।
টুটুল ভাই ধানের মনোনয়ন প্রত্যাশী।
ভালো আছেন?
বাবা আসেন, একটু আসেন, একটা কথা বলে আসেন।
মহিলা আসো আসো আসো, এদিকে
আসসালামু আলাইকুম।
আসেন আপনারা, আসেন আসেন চাচি আসেন, সমস্যা নাই, এটা আপনার ছেলে, এটা মনে করেন কোনো সমস্যা নাই।
আসো।
আসসালামু আলাইকুম। চাচি ভালো আছেন?
আসেন আসেন।
আমি আসছি আমাদের নেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিতে। আপনারা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে ভোট দেবেন। বিগত সময়ে যেভাবে শান্তিতে ছিলেন, অন্তত শান্তিতে থাকতে পারবেন। আপনাদের সহ আমাদের এই বাগমারার সহ সারা দেশের উন্নয়ন হবে। আমি তাদেরই প্রতিনিধি হিসেবে এসেছি। আমার জন্য দোয়া করবেন। আমার নাম টুটুল, আমি বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা থাকলে আগামী দিনে ভোট করব, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনারা ধানের শেষে ভোটটা দেবেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো। আমার নাম টুটুল, আমি বিএনপির একজন কর্মী। আমার জন্য দোয়া করবেন। ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এসেছি আপনাদেরকে সালাম দিতে। আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে পাশে থাকতে পারি।
এদিকে আসো, ছোট ভাই এদিকে আসো।
সালামু আলাইকুম আন্টি, এটা হচ্ছে রেজাউল করিম টুটুল ভাই আপনাদের সঙ্গে কথা বলবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আমাদের আসতে পারেন। আসসালামু আলাইকুম। না বসবো না, ভালো আছেন? আসসালামু আলাইকুম, আমি টুটুল, বিএনপির একজন কর্মী। আমার ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিতে এসেছি। আপনারা দোয়া করবেন এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ভোট দেন চাচি।
আমার হাতে দাও।
এটা হচ্ছে হ্যালো
আপনারা যান না তো, আপনারা দাঁড়ান তো, একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওই আপু, ওই আপু দাঁড়ায় একটু এই সাইড আসেন তো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমার ভাই, আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি। আগামী নির্বাচনে আপনারা ধানের শীষকে ভোট দেবেন এবং খালেদা জিয়া তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা সালাম দিতে আসছি। আর আমার জন্য দোয়া করবেন।
উঠো তোমার কাটা হেলাতে সব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধানের শীষের প্রতীক প্রার্থী, এমপি পদপ্রার্থী।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমি টুটুল, আপনাদের এলাকার সন্তান। বেগম খালেদা জিয়া, আমার ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে সালাম দিতে আসছি আপনাদেরকে। এবং আপনারা আগামী নির্বাচনে ধানের শীষকে ভোট দেবেন আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন।
ওই মানুষগুলো আমার লাগবে। এটা হচ্ছে টুটুল ভাই জন্য আসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি? দোয়া করবেন।
রেজাল্ট টুটুল ভাই দোয়া করবেন।
আমরা বিএনপির পক্ষ থেকে ধানের শীষের ভোটের জন্য আসছি আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আমার টুটুল ভাই। হ্যাঁ, আমাদের করবে, এটা কিন্তু ভালো কিন্তু টুটুল ভাই, এটা কিন্তু। হ্যাঁ, এরা হচ্ছে সব, এগুলো সবই আমার বিএনপি।
আসসালামু আলাইকুম।
এই যে ধানের শীষের প্রতীকের জন্য আছে, এটা টুটুল ভাই কিন্তু। হ্যাঁ,
আমার নাম Rejaul Karim Tutul, আমি বিএনপির একজন কর্মী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ওনার পক্ষ থেকে সালাম নিয়ে আসছি, ধানের শীষে ভোট দেবেন আপনারা।
আসসালামু আলাইকুম। এটা ভাই আসতে বললাম, এটা টুটুল ভাই কিন্তু। হ্যাঁ, দেখো আমার সাথে থাকে বিশেষ করে একটু চেষ্টা, আসো আমার সাথে আসো। এটা হচ্ছে যে টুটুল ভাই।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন এবং ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আপনাদেরকে সালাম দিয়েছেন। আর আমি টুটুল, আমার জন্য দোয়া করবেন।
এখানে আগে আছে, আগে আছে, সমস্যা নেই। আমাদের এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের রেজাউল করিম টুটুল ভাই।
টুটুল ভাই। হ্যাঁ, হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আমি রেজাউল করিম টুটুল, ভালো আছেন আপনারা? আমরা ম্যাডাম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাতে এসেছি। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন।
কি বলবো?
কেমন জি।